ডাক্তারবাবু হাসপাতালের চেম্বারে না থাকলেও প্রাইভেট চেম্বারে আছে। এই দৃশ্য শনিবার সকালে, সেই আবার বিশালগড় মহকুমা হাসপাতালে। এই হাসপাতাল নিয়ে লিখলে একটি ডায়েরিও কম পড়বে। স্থানীয় বিধায়ক সুশান্ত দেব এই হাসপাতালের পরিষেবা উন্নত করতে চাইলেও দিনের শেষে সাধারণ মানুষের আস্থা পাওয়া যাচ্ছে না। বিশালগড় মহকুমা হাসপাতালে দেবজিৎ দেবনাথের নামের একজনই চিকিৎসক, স্ত্রীরোগ বিশেষজ্ঞ। সপ্তাহের মঙ্গলবার ও শনিবার তিনি রোগী দেখেন। গত মঙ্গলবারেও তাকে পাওয়া যায়নি বলে রোগীর পরিবারের অভিযোগ। শনিবার সকাল থেকে রোগীরা লাইনে দাঁড়িয়ে থাকলেও চিকিৎসকের দেখা নেই। পরে এক রোগীর পরিবার গিয়ে দেখেন হাসপাতালের উল্টো দিকে একটি ঔষধের দোকানে প্রাইভেট চেম্বারে তিনশো টাকা ভিজিটের রোগী দেখছেন। আবার ঔষধের দোকানের কর্মচারীরা নাকি বলে দেন তিনশো টাকার পাশাপাশি এই দোকান থেকে ঔষধ নিতে হবে। তাহলে সাধারণ দরিদ্র মানুষ যাবে কোথায়?
ওরা আজকে এখানে ডাক্তার বসার কথা, তো আমরা সকাল সাড়ে নটার সময় আইসি। আসার পরে এখানে টিকিট কাউন্টার যাওয়ার পরে কয় আজকে ডাক্তার বইতো না। তারপর আমরা এখন খোঁজখবর নিয়ে দেখলাম ডাক্তার নাকি এখানে হসপিটালের উল্টা সাইডে একটা সাবিত্রী মেডিকেল হল আছে, ওইখানে নাকি তিনি প্রাইভেট দেখায়। তো আমরা ওইখানে গেছি, যাওয়ার পরে প্রাইভেট হল তারা জিজ্ঞেস করছে আপনারা কি ডাক্তার দেখাবেন? আমরা বলছি ও ডাক্তার দেখাবো। ডাক্তার তো এখানে বসার কথা, আইসে না। তারা কইতাছে এখন যদি ডাক্তার দেখান তাহলে আমরা থেকে ওষুধ কিনতে হইব, নাহলে আপনারা এখানে ডাক্তার দেখাইতে পারতেন না। আমরা বললাম যে আমরা তো গরিব মানুষ, আমরা টাকা দেই, আপনার দুশো টাকা একশো টাকা গাড়ি ভাড়া লাগে একটা রুগী লইয়ে নেই, তারপর আবার আপনার তিনশো টাকা ভিজিট দিতে হবে, আবার ওষুধ আপনার থেকে কিনবো, আমরা যেখানে ওষুধ কিনবো আমরা ওইখান থেকে কিনবো। অনেকে আছে আবার দোকান বাকি থাকে, তারা ওইখান থেকে ওষুধটা কিনবো, তারা একটা প্ল্যান থাকে। এখন যদি আপনারা আবার আপনার থেকে ওষুধ কিনতে হবে তাহলে ডাক্তার দেখে তাহলে ওই রোগীরা কই যাবে? এই যে সাধারণ মানুষ এতক্ষণ করে এগারোটার উপরে বাজে, আর দেড় ঘন্টা ধরে ওয়েট করতেছে ডাক্তার আইবো আইবো, এখনো কিন্তু ডাক্তার আসে না।
এদিকে হাসপাতাল কর্তৃপক্ষ জানান, আগের দিন রাতে দেবজিৎ দেবনাথের নাইট ডিউটি ছিল হাসপাতালে, ফলে পরের দিন অফ থাকে।
ডাক্তার ঠিকই আজকে শনিবারে আমাদের গাইনির ওপিডি নর্মালি থাকে, কিন্তু গাইনি ডাক্তার উনি কালকে রাত্রে নর্মাল নাইট ডিউটি ছিল, ওনার নাইট শিফটে ডিউটি ছিল। তো নাইট ডিউটির পরে নাইট শিফটের ডিউটির পরে পরের দিন ডিউটি অফ থাকে, সেই কারণে আজকে গাইনির আউটডোর তিনি অ্যাটেন্ড করতে পারেননি।
তাহলে প্রশ্ন উঠছে, রোগীর আত্মীয়দের তরফে স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার কেন বাড়ানো হয় না এই হাসপাতালে? এই নিয়ে উঠছে এখন অবিরাম প্রশ্ন। Bureau report, news prime Tripura.